বন্ধুরা, Shulekha Rannaghor। তো চলুন আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত বানিয়ে দেখাচ্ছি খুব সহজে তাড়াতাড়ি। আলু ছাড়ানো আছে চারটে, দুটো পেঁয়াজ, চারটে লঙ্কা, আর এখানে আছে পোস্ত। তো চলুন আজকের আলু দিয়ে পোস্ত বানিয়ে দেখাচ্ছি। তো কত সহজে রান্নাটা হয়ে যায় দেখো, আর গরম গরম ভাতে তো একদম অপূর্ব লাগে। তা প্রথম আলুটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো আলুটাকে ছুলে নিয়েছি ভালো করে, নিয়ে এবারে কেটে নেবো ছোটো ছোটো টুকরো করে টুকরো করবো। আলু পোস্ত কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। পেঁয়াজ আলু সব এক সমান কেটেছি, পেঁয়াজটা একটু বড় বড় সাইজের, আর কিরমভাবে পেঁয়াজটা কাটছি দেখাচ্ছি, বড় বড় সাইজ। আচ্ছা দেখো এখানে। তো এইবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে। আর সর্ষে তেলে যেহেতু করছি, সর্ষে তেলটা বেশি গরম করা ভালো হবে না, পোস্ত করতে গেলে একটু হালকা গরম করলেই ঠিক আছে। দিয়ে ভালো করে এবার নাড়বো। আলুটা ভাজা হচ্ছে, পোস্তটা আমি বেটে নিচ্ছি। আর পোস্তটা কিভাবে বাটবো আগের ভিডিওতে দেওয়া আছে। শুকনো ভালো করে উপকরণটা আগে পেস্ট করে নিচ্ছি। অবস্থা দেখো পেস্ট করে নিয়েছি, অল্প করে এখানে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা, চারটে ভেবেছিলাম কিন্তু একটু ঝাল ঝাল না হলে পোস্ত ভালো লাগে না। আর জলটা দিয়ে দিচ্ছি। ওটাকে দেখো ঢাকনা দিয়ে সিমে ভালো করে ভাজছি। তা দেখো আমার দিকে পোস্তটা বাটা হয়ে গেছে, খুব সহজে তাড়াতাড়ি পোস্তটা হয়ে যায়। এবার আন্দাজ মতন নুনটা দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে একটু পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু সিমেই রেখেছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো চলে এসেছে, এরকম চারিদিকে তেলটা বেরিয়ে গেছে। আর আলুটা দেখাচ্ছি কিভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা বেশি একদম ইয়ে হয়ে গেলে একদম ঘেঁটে যাবে। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। দেখো পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। দেখো এইটুকুনি জল দিচ্ছি, করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
দেওয়া জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দুটো লঙ্কা দিয়ে আবার একটু পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, একদম রেডি হয়ে যাবে গরম ভাতে। পাঁচ মিনিট পর এসেছি, দেখো পোস্তটা পুরো রেডি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আর এইভাবে পোস্তটা না লাগা লাবালে পরে দেখবে জলটা আলু শুষে নেয়। তাই এবারে গ্যাসটাকে পুরো বন্ধ করে দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করছি আর এই গরম গরম, আর কেউ কমেন্ট করে জানাবেন কিন্তু। আলু পোস্তটা পুরো রেডি হয়ে গেছে দেখো। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। আর পাশে থাকা অনুরোধ রইল।